হ্যাঁ, উঠছে, উঠছে। আপনারা আমাদের কাছে সকল ধরনের কম দামের মেশিনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা বড় থেকে ছোট যে ধরনের মেশিন প্রয়োজন হয় আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো সকল ধরনের মেশিন। সামুস, সুশান, যে কোম্পানিরই বলেন, সব ধরনের ইলেকট্রনিক মাছ ধরার মেশিন আমাদের কাছে রয়েছে। আপনারা শুধু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। বেশ বড় ছোট 12 ভোল্ট, 24 ভোল্ট মেশিন, যেটাই আপনাদের প্রয়োজন, সকল ধরনের মেশিন আছে। 2021 সালের, 2023 সালের, 2024 সালের যে ধরনের মেশিন আপনাদের প্রয়োজন, আপনারা সব আমাদের থেকে মেশিনগুলো নিতে পারবেন। সামুস ডিসি 12 ভোল্টের মেশিন, তারপর সুশান ছোটো মেশিনগুলো ডিসি 12 ভোল্টের। মেশিনের সাথে যা যা প্রয়োজন হয় তা আমরা দিয়ে থাকি।